Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের সেট ও সেট ফাংশন এই দ্বিতীয় অধ্যায়টি আজ আমরা সমাধান করব। তো অনুশীলনী 2.1 পেজ নাম্বার 31, এটা আমরা আজকে যেহেতু সমাধান করব, তবে আমাদের আজকে অঙ্কের বিষয় হচ্ছে সেট। তো অধ্যায়ের নাম যেহেতু সেট বা সেট পদ্ধতি বা সেট ফাংশন যেটাই বলো না কেন, তো অঙ্ক করার আগে যে টপিকে আমরা অঙ্কটা করব সেই টপিক সম্পর্কে আমাদের আগে ক্লিয়ার রাখতে হবে। যেমন ধরো তোমরা বীজগণিত অঙ্ক করছো, কিন্তু বীজগণিত আসলে কি, সেই বীজগণিত বিষয়টা কি, এটা যদি না জানো তাহলে কিন্তু অঙ্ক করা খুব কষ্ট হয়ে যাবে। আবার এই যে সেট, সেট তো এর আগে তোমরা কখনো করনি, তাই না? যেহেতু ক্লাস 9-এ যারা আসো বা ক্লাস 10-এ যারা আসো তাদের অনেকেরই এই প্রথম সেট ফাংশন করছো। তো সেট সম্পর্কে যদি একটা স্বচ্ছ ধারণা না থাকে তো সেক্ষেত্রে সেট করতে গেলে খুব সমস্যা ফেস করতে পারো। তো প্রথমে আমরা আলোচনা করব সেট কি জিনিস। এখানে দেখো আমরা লিখেছি বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন ধরো আমাদের একটা, আমরা যেমন কি ফোন, একটা ফোনে সবসময় কথা বলি, গেম দেখি বা গেমস খেলি, আবার ভিডিও দেখি। তো মোবাইল ফোন বা যেটাই বলো, আমাদের যদি ফোন কখনো নষ্ট হয়ে যায় তখন আমরা বলি না যে মোবাইল সেটটা নষ্ট হয়ে গেছে, বা আমার সেটটা না নষ্ট হয়ে গেছে, বা এই যে সিডি যে একটা সেট, বা আমরা থ্রি পিস কিনি, ড্রেস কিনি, ড্রেসের একটা সেট থাকে। তো সেট বলতে কি বোঝায়? পুরো বিষয়টাকে বা একত্রে বলার যে পদ্ধতি সেটাই হচ্ছে সেট। তো সেট প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো সেট তালিকা পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমাদের সমস্ত বিষয়টাকে আর কি একত্রে বের করে দেখানো। সেটকে কিন্তু আমরা সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করব, যেমন ধরো এ বা এন। যেমন ধরো এখানে আমি একটা উদাহরণ হিসাবে এটা লিখতে পারি যে এ সমান সমান এখানে দেখা যাচ্ছে 1 2 3 4, এটা দেয়া আছে, হ্যাঁ। তারপরে এখানে দেখা যাচ্ছে বি সমান সমান দেয়া আছে এখানে 0, তারপরে 3, এখানে 7, জাস্ট এতটুকু। তো এই যে বিষয়টা, এই বিষয়টা যদি তোমরা বুঝতে পারো, এখানে কিন্তু আমরা প্রথমে যে সেট কাদেরকে বলছি, এখানে এ একটা সেট, বি একটা সেট। এই সেটগুলোকে কিন্তু বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। মাঝখানে তুমি যেটাই ব্যবহার করো না কেন, এই যে এখানে প্রথমত তোমরা খেয়াল রাখবা, সেট সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, সেই ABCD যেটাই বলো বা PQRS যেটাই বলো না কেন, আবার NZ এগুলো নিয়েও আমরা ধাপে ধাপে অবশ্যই আলোচনা করব। আর এই যে অবশ্যই কিন্তু সেটগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ রাখতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ রাখতে হবে। তো এবার দেখো, এই যে আমরা এখানে যে দুইটা লিখেছি এই দুইটা কিন্তু তালিকা পদ্ধতি। তো আমাদের আজকে পড়ার বিষয়টাও মূলত তালিকা পদ্ধতি। এই যে এখানে ১ নম্বর যে প্রশ্নটা আছে তালিকা পদ্ধতি, সেটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ এইভাবে প্রকাশ করতে হবে। আর নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ এই যে এইভাবে আছে এইভাবে প্রকাশ করতে হবে। তো আস্তে আস্তে যখন আমরা অঙ্কগুলো করব তখন তোমরা অবশ্যই বুঝতে পারবা। তো চলো আগে আমরা প্রথমে ১ নম্বরের অঙ্কের সমাধান দেখি। প্রথমে দেয়া আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে আমাদের চারটা অঙ্ক দেয়া আছে। প্রথমে ক নম্বরটাতে বলা আছে এক্স, এখানে দেখো এন দ্বারা কি বোঝায়, এখানে এন দ্বারা স্বাভাবিক সংখ্যাকে বোঝায়। এখানে এক্স স্কোয়ার এখানে গ্রেটার দ্যান 9 এবং এক্স কিউ এখানে লেস দ্যান 130 দেওয়া আছে। তো এইটা দ্বারা আমাদের আগে কি বুঝতে হবে, দেখো এই অঙ্কটা দ্বারা আমাদের বা এই প্রশ্নটার দ্বারা আমাদের কি বোঝা গেছে এইটা আগে আমাদের জানতে হবে, কারণ প্রশ্ন যদি না বুঝতে পারি অঙ্ক কোনোভাবেই সম্ভব না। প্রথমত এই প্রশ্নটা বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এই যে এন আছে এই এন দ্বারা কিন্তু স্বাভাবিক সংখ্যাকে বোঝায়। যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, বর্গ মানে কি স্কোয়ার। এখানে আমি আরও একটু ক্লিয়ার করি এই সাইডটাতে দেখো, বর্গ যদি থাকে বা বর্গ মানে কি, বর্গ মানে হচ্ছে এই যে মাথার উপরে স্কোয়ার। যদি বর্গমূল বলে, বর্গমূল যদি বলা হয় তাহলে হবে রুট, যদি বলে ঘন তাহলে কিন্তু হবে কিউ। এই তিনটা বিষয় তোমাদেরকে জানতে হবে। যদি ঘন বলা হয় তাহলে কিউ হবে, যদি বর্গমূল বলে তাহলে রুট হবে, বর্গ বলে স্কোয়ার হবে। এগুলো একটা বেসিক জিনিস, তোমরা বেসিক জিনিস না বুঝে যদি আগে অঙ্ক করতে যাও তাহলে তো আর হবে না, তাই না? তো এখানে যেহেতু এক্স এর উপরে স্কোয়ার রয়েছে তাহলে কি এক্স স্কোয়ার এটা বর্গ, তাই আমাদের প্রশ্নটা বলছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট তাদের সেট তৈরি করো। তো এখানে দেখায় যে গ্রেটার দ্যান মানে কি, গ্রেটার দ্যান মানে হচ্ছে বড়, আর এখানে লেস দ্যান মানে এটা থেকে ছোট হতে হবে। তো আর এই এক্স স্কোয়ার মানে এখানে আমরা এমন এমন সংখ্যা নেব যাকে স্কোয়ার করলে আমাদের 9 থেকে অবশ্যই বড় হতে হবে। আর এখানে আমাদের যেটা নিব যাকে আমরা কিউ করব তাকে অবশ্যই 130 থেকে ছোট হতে হবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। এখানে আমাদের প্রথমত 1 নম্বরের ক, এখানে প্রথমত মনে করি বা ধরি, যে কোনো একটা লিখতে পারো। এন সমান আমাদের আগে কিছু সংখ্যা ধরে নিতে হবে, যেমন 1 2 3 4, মানে স্বাভাবিক সংখ্যা হতে হবে। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারো, ম্যাম স্বাভাবিক সংখ্যাটা কি বা অস্বাভাবিক সংখ্যা কি? মানুষ তো আচরণ করে স্বাভাবিক অস্বাভাবিক আছে, কিন্তু সংখ্যাও কি আবার স্বাভাবিক অস্বাভাবিক হয়? হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা বলতে 1 2 3 4 1 থেকে 100 পর্যন্ত এগুলো সবই স্বাভাবিক সংখ্যা। যদি ভগ্নাংশ আছে সংখ্যার ভিতরে, ভগ্নাংশ কাকে বলে? এই যে এইভাবে যদি লিখি, বা এই যে 5/6 আকারে যদি লিখি, বা 7/3 আকারে যদি লিখি, এগুলো হচ্ছে ভগ্নাংশ। মিশ্র সংখ্যা আছে, তো এই জন্যই স্বাভাবিক সংখ্যা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখন দেখো আমরা যদি x সমান 1 ধরি, হ্যাঁ x সমান 1 হলে এখানে এক্স স্কোয়ার সমান সমান 1 স্কোয়ার করব আমরা। এবার দেখো 1কে স্কোয়ার করলে অবশ্যই 1 হয়, স্কোয়ারটা আশা করি তোমরা পারো। তো দেখো 9 থেকে 1 কি বড়? বড় না, যেহেতু বড় না তাই আমরা মাঝখানতে এটা not equal to দিয়ে দিব। এই যে লেস দেন দিয়ে মাঝখানতে একটা লম্বা দাগ দিলাম, এটাকে not equal to বলা হয়। তারপরে এখানে এবং আমাদের যেহেতু দুইটা মানে শর্ত দেওয়া ছিল, তো এখন সেই দুইটা শর্ত আমরা ক্লিয়ার করব। যেহেতু এখানে আমরা 1 নিয়েছি, এখানে আমাদের 1 নিতে হবে। তারপরে দেখো এখানে সরি আমার এই ব্র্যাকেট এখানে লেস দেন হবে, তো 130। তো 130 এখানে তো আমাদের যেহেতু প্রথম শর্তই মানেনি, তাহলে তো দ্বিতীয় শর্তটা মানার কোনো প্রশ্নই আসে না, তাই না? কারণ দ্বিতীয় শর্তটা আমাদের বলা ছিল যে 130 অপেক্ষা ছোট হতে হবে, কিন্তু মানে এমন একটা সংখ্যাকে ঘন করতে হবে যেটা 130 অপেক্ষা ছোট তাদের সেট। তো এখন এটা আমাদের হলো না। এবার দেখো এখানে আমরা x সমান সমান 2 নিব। তো x সমান সমান যদি 2 হয় তাহলে দেখো কি হয়, এখানে এক্স স্কোয়ার, এখানে 2কে স্কোয়ার করব। এখন স্কোয়ার মানে কি, এখন স্কোয়ারটা মানে কি এটা আগে বুঝতে হবে। দেখো এই জায়গাতে যদি আমরা করি, এই যে 2কে স্কোয়ার করব, তার মানে কি 2কে দুইবার গুণ করব, তাহলে 2কে দুইবার গুণ করলে কত, 4 আসবে আমাদের অ্যান্সার। তো এখানে তাহলে আমাদের এখানে 4 আসলো। 4 তো অবশ্যই আমাদের 9 থেকে অনেক ছোট, তাই এটাও not equal to হবে। প্রথমটা যেহেতু not equal to হয়েছে, আমাদের দ্বিতীয়টাও not equal টুই হবে। তো এখানে 2কে কিউ করব, 2কে কিউ করা মানে কি 2 তিনবার গুণ, হ্যাঁ 2কে কিউ করা মানে এই যে 2কে কিউ করব, তার মানে হচ্ছে 2 তিনবার গুণ করব। তো 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, তাহলে আমাদের এখানে অ্যান্সার আসবে 8। তো এই জায়গাতে তাহলে আমাদের এই যে অ্যান্সার আসলো 8।
এবার আমরা এখানে 130 দিয়ে দিব। তো এই আমাদের হলো। এখন যতবেলা না এখানে not equal to উঠবে ততবেলা কিন্তু এই কাজটা আমাদের করে যেতে হবে। হ্যাঁ, ততবেলা আমাদের এই কাজটা করে যেতে হবে। এখানে আমরা এক্স সমান সমান এবার 3 নিব। এখানে যদি 3 হয় তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার সমান সমান 3 স্কোয়ার, তাহলে 3কে স্কোয়ার করা মানে কি 3 দুইবার গুণ, 3 দ্বারা 3কে গুণ করলে কত আসে 3 ত্রিকে 9, তাহলে 9 আসছে। এখানে দেখো 9, এখানে আবার 9। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারো ম্যাম এখানে তো আমাদের শর্ত ছিল 9 অপেক্ষা 9, তাহলে এই যে 9 আর 9 দুইটা হয়ে গেছে, তাহলে এটা কেন হবে না? হ্যাঁ, আমাদের শর্তে ছিল 9 অপেক্ষা বড় হতে হবে, কিন্তু সমান কথা তো ছিল না, তাই না? তাই এটাও not equal টুই হয়ে যাবে। তারপরে এখানে দেখো এই যে এক্স পার কিউ, এখানে আমরা 3কে কিউ করব, 3কে কিউ করলে আমাদের 27 আসবে। যেহেতু 3কে তিনবার যদি আমরা গুণ করি, দেখো এই জায়গাতে আমরা যদি আরও ক্লিয়ার করি, এখানে 3কে তিনবার গুণ করব, তাহলে 3 গুণ 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং 27, এই যে আমাদের 27 আসছে। তাহলে আমরা এই জায়গাতে 27 লিখে দিলাম, দেওয়ার পরে এই জায়গাতে আমাদের 130 আসলো। তো তারপরে দেখো এখানে আবার এক্স সমান সমান 4, মানে এভাবে আমাদের বেশ সময় চালিয়ে যেতে হবে যত সময় না আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা আমরা পাবো। তাহলে 4 4 কত 16, তোমরা কিন্তু এইভাবে বের করবা। হ্যাঁ, এবার দেখো আমাদের কিন্তু 9 থেকে বড় এসেছে, তাই না? 9 থেকে 16 বড়, তাই আমরা এটা আর not equal to দিলাম না। তো এখানে আমাদের 4 হবে। এবার এখানে 4কে 4 বার যদি আমরা কিউ করি, এখানে কিউ ছিল, সরি এখানে কিউ ছিল, তো এখন যদি আমরা 4কে কিউ করি তাহলে আমাদের 64 আসবে। তো 64 এই যে 130 আসলো আমাদের। তারপরে দেখো এখানে আমাদের 5 নিব। হ্যাঁ, এই যে এক্স সমান সমান 5 যদি হয় তাহলে দেখো কি আসে, এক্স স্কোয়ার সমান সমান 5কে স্কোয়ার করব, তাহলে 5কে স্কোয়ার করলে কত আসে 25, 25 তো অবশ্যই 9 থেকে বড় হচ্ছে, তাই না? তো 9 থেকে বড় হচ্ছে। আর এবার এখানে এবং এক্স পাওয়ার কিউ, এখন 5কে আমরা কিউ করব, 5কে আমরা কিউ করলে 5 অর্থাৎ তিনবার যদি গুণ করি 125 আসবে। তো এখানে আমাদের 30 আসলো। এবার এক্স সমান সমান আমরা যদি 6 করি, দেখো এখানে আমরা যদি এক্স সমান সমান 6 করি তাহলে কি আসে, এই যে 6কে স্কোয়ার করলে তাহলে 6 6 কত 36, এখানে 9 আসবে। এই তালিকা পদ্ধতিগুলো একটু কষ্টই করতে হবে, তোমরা সে একটু যদি ধৈর্য সহকারে বোঝো তাহলে কিন্তু একটা বুঝতে পারলে সবগুলোই তোমরা করতে পারবা। আর প্রথমেই যদি তোমরা অধৈর্য হয়ে যাও তাহলে তো আর হবে না, তাই না? 6কে তিনবার গুণ করতে হবে, 6কে তিনবার গুণ করলে 216 আসে। এখানে আমাদের এখানে ছিল 130। তাহলে আমাদের দেখা গেল কি এটা আবার এর থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই না? এখানে 130-এর থেকে 216টা আবার বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে এই যে 4 আর 5। তাহলে এই জায়গাতে আমরা করব কি, অতএব এ সমান সমান আমরা এই ধরলাম, এ সমান সমান আমাদের 4 ও 5 হচ্ছে আমাদের 1 নম্বরের ক নম্বরের অ্যান্সার। 1 নম্বরের ক নম্বর প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদের 4 আর 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা এবার পরের অঙ্কটা দেখি, খ নম্বরটা। খ নম্বরটা বলছে এক্স এখানে জেড দেওয়া আছে ইকাল টু জেড, এখানে x square greater than 5 এবং এক্স কিউ লেস দেন সমান বা 36। তো অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় এবং ঘন 36-এর সমান বা ছোট তাদের সেট নির্ণয় করতে হবে। এখানে এই যে নিচে একটা, এই যে লেস দেনের নিচে একটা সমান চিহ্ন মানে দাগ চিহ্ন দেওয়া রয়েছে না, এটা যদি থাকে তাহলে সমান বোঝাবে, আর এটা যদি না থাকে তাহলে কিন্তু এটা থেকে ছোট বোঝাবে। তো আমাদের জেড সমান সমান যেহেতু স্বাভাবিক সংখ্যা, তাই আমাদের এখানে আমাদের না সরি এখানে এন সমান হচ্ছে স্বাভাবিক সংখ্যা, জেড সমান হচ্ছে আমাদের দুই ধরনের সংখ্যাই হতে পারে, একটা প্লাস সংখ্যা একটা মাইনাস সংখ্যা। তো এইভাবে আমাদের করতে হবে। তো চলো আমরা অঙ্কটি সমাধান দেখে আসি। তো এখানে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। দেখো এখন জেড সমান আমরা কিন্তু একবার মাইনাসের মানগুলো নিয়েছি, একবার প্লাসের মানগুলো নিয়েছি। তো এখন আমাদের প্লাস মাইনাসের দুই ধরনের নাম্বার নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হবে। তো এখানে যেহেতু আমরা প্রথমে 0 নিয়েছি, তো এখানে আমাদের 0কে কিউ করতে হবে। 0কে কিউ করলে তো আমাদের 0ই আসবে। তো এখানে আমাদের 36 দিয়ে দেব। দেওয়ার পরে এখন আমরা যেটা করব, এই জায়গাতে আমাদের এক্স সমান একবার প্লাস মাইনাস 1 নিতে হবে। হ্যাঁ, এখানে হলে এই জায়গাতে আমরা ডট ডট দিচ্ছি, অর্থাৎ এইটা কিন্তু আবারও লিখতে হবে। তো এই জায়গাতে আমরা কি করব, 1 নিব। 1 নিলে 1কে স্কোয়ার করলে তো 1ই আসে, তাই না? তো এই জায়গাতে আমরা লেস not equal to দিয়ে দিব। এবার এখানে দেখো 5-এর থেকে 1 তো অনেক ছোট হচ্ছে, তাই আমরা not equal to দিলাম। এবার এখানে আমাদের এক্স পার কিউ, তো এক্স পার কিউ এখানে আমরা যদি 1কে কিউ করি তাহলে 1ই আসবে। এখানে আমাদের এই যে 36 ছিল তাই 36 বসে যাবে। এবার এক্স সমান সমান আমরা কি করব, এবার প্লাস মাইনাস 2 করবো। হ্যাঁ, প্লাস মাইনাস 2 করব। তাহলে এই জায়গাতে এক্স স্কোয়ার করব, এখানে 2কে আবার স্কোয়ার করলে আমাদের কত আসে 4, 2কে স্কোয়ার করলে আমাদের আসে 4। তো 4 অবশ্যই 5 থেকে অনেক ছোট, তাই আমাদের এই জায়গাতে not equal to হবে। এবার এখানে আমরা এবং দিয়ে দিব। এবার দেখো এক্সকে কিউ যদি করি তাহলে এখানে আমাদের টুকেও কিউ করতে হবে। তো টুকে কিউ করলে আমাদের কত আসবে? 8 আসবে। তাহলে 8 যদি আসে এখানে আমাদের কত আসছে? এই জায়গাতে দেখো প্লাস মাইনাস দিয়ে দিতে হবে। এখানে আমাদের 36 থেকে 8 আবার আমাদের ছোট হচ্ছে, তাই আমরা এভাবে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে আমাদের এখানে এক্স সমান সমান আমরা প্লাস মাইনাস 3 নিব। তো প্লাস মাইনাস যদি 3 নিই তাহলে এই জায়গাতে দেখো এক্স স্কোয়ার সমান সমান এখানে প্লাস মাইনাস 3 পাওয়ার স্কোয়ার, এখানে তাহলে আমাদের 9 আসবে। এবার দেখো এটা অবশ্যই 5 থেকে বড়, তাই আমরা এটা not equal to দিতে পারবো না। এবার দেখো এই জায়গাতে আমাদের এক্স কিউ নিতে হবে, নিলে তাহলে এখানে প্লাস মাইনাস 3 পাওয়ার কিউ দিলে এই জায়গাতে আমাদের কত আসছে? প্লাস মাইনাস 27 আসছে, তাই না? 3কে তিনবার কিউ করলে আমাদের 27 আসছে, তাহলে 36 থেকে আমাদের কিন্তু এটা ছোট হচ্ছে। তো দেখো এই জায়গাতে এবার এক্স সমান সমান আমরা একবার প্লাস 4 নেবো, একবার মাইনাস 4 নেবো, নেওয়ার পরে আমরা এটাও বুঝতে পারবো যে এটা হয় কি। তো দেখো এই জায়গায় আমরা 4 নিলাম, তো এক্সকে স্কোয়ার করব, করার পরে এবার 4কে স্কোয়ার করব, 4কে স্কোয়ার করলে আমাদের 16 আসে, কারণ 4 4 16। এবার এই জায়গাতে আমাদের গ্রেটার দেন 5, মানে 5 থেকে 16টা অনেক বড় হচ্ছে। এবার এবং এখানে x power Q, x power Q করলে 16কে কিউ করলাম, 16কে কিউ করলে আমাদের এখানে 64 আসবে, যা আমাদের 36 থেকে অনেক বড়। হ্যাঁ, 36 থেকে অনেক বড়, তাই এটা আবার not equal to হয়ে যাবে, not equal to হয়ে যাবে। তারপরে এখানে দেখো আবার মাইনাস 4 নিব, মাইনাস, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এই অঙ্কগুলো কেন করাচ্ছি বা এই অঙ্কগুলো বাদে কি অঙ্ক হতো না। এই সেট ফাংশন বা অধ্যায় থেকে কিন্তু একটা অঙ্ক অবশ্যই আসবে। তো একটা অঙ্ক যেহেতু আসবে তো তোমাদের তো এটা অবশ্যই করতেও হবে, তাই না? তো এটা অবহেলা করার মতো অঙ্ক না, বুঝেছো? এটা কিন্তু অবহেলা করার মতো অঙ্ক না। এই অধ্যায়টা প্লিজ তোমরা একটু করে যেও, কারণ অবহেলা করলে তোমরা পরীক্ষার হলে যে আগে দেখবা প্রথমেই দেওয়া আছে যে একটা অঙ্ক দেওয়া থাকবে যে এটাকে সেট ফাংশনে প্রকাশ করো। আচ্ছা, অঙ্ক করতে করতে আমরা এইটা একটু বোঝাই। দেখো এই জায়গাতে আমি প্লাস মাইনাস দুইটা আলাদা করে কেন নিলাম? এখানে আমাদের প্লাস দ্বারা যেটা করেছি করা হয়ে গেছে, এখন মাইনাস 4 নিলাম। মাইনাসকে যদি স্কোয়ার করি, মানে জোড় সংখ্যার সাথে যদি মাইনাস থাকে তাহলে স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়। কিন্তু এখানে দেখো আমাদের এটা তো প্লাস হয়েছে, এই জায়গাতে মাইনাস 4 দিয়ে পাওয়ার কিউ দিবা, দেখবা মাইনাস 64 আসবে। তো প্লাস বড় না মাইনাস বড়? অবশ্যই প্লাস বড়। তাহলে 36 থেকে মাইনাস 64 কিন্তু অনেক ছোট, তাই এখানে -64 থেকে গেল। এবার আমাদের এক্স সমান সমান 5 নেব। তো 5 হলে কি হয় দেখো, এই জায়গাতে এক্স স্কোয়ার সমান সমান এখানে আমাদের 5 স্কোয়ার, তো এখানে 5কে স্কোয়ার করলে আমাদের 25 আসে, আর এখানে 5, আর এখানে এবং, এবং দিলাম, দেওয়ার পর এখানে x power Q x Q. এবার দেখো আমরা যদি 5কে কিউ করি তাহলে আমাদের কত আসে 125। তো 125 অবশ্যই 36 থেকে অনেক বড়, তাই এবার দেখো আমাদের কিন্তু এটার অ্যান্সার হবে এই যে আমাদের এখানে 3টা হবে, এটা হবে আর এটা হবে। এবার আমাদের এখানে আমরা লিখতে পারি নির্ণয় সেট এ সমান সমান এই জায়গাতে আমাদের ডট ডট দিবা, দেওয়ার পরে -5 -4 -3 আর এখানে +3, এটাই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন দেখো এখানে আমাদের গ নম্বর প্রশ্নটা বলা হয়েছে এক্স লেস দ্যান এখানে এন, এন মানে কি স্বাভাবিক সংখ্যা, এখন এক্স আর এখানে 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করি দেখো, এখানে আমাদের প্রথমে আগে 36 এর গুণিতকটা বের করতে হবে। তো এই জায়গাতে আমরা প্রথমে আগে 36 নিয়ে নিব। তো 36 নিলে এখানে 1 গুণ 36 করলে তো 36কে 36 আসে, মানে এক কথায় যে কোন সংখ্যা কোন সংখ্যা গুণ করলে আর কি 36 আসবে। গুণনীয়ক বা গুণিতক বের করাটা তো তোমরা পারো তাই না, এটা তার অত ভেঙে বোঝানো না, তারপরও একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে যেই সংখ্যাগুলো গুণ করলে আমরা 36 পাবো সেই সংখ্যাগুলোই কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে নিলাম। এবার 36-এর গুণনীয়ক সমূহ এগুলো আমরা সব লিখে দিব যে 36 এর গুণনীয়ক সমূহ, দেখো গুণনীয়ক, হ্যাঁ গুণনীয়ক সমূহ এখানে আমরা কি করলাম, এই যে যেই রাশিগুলো নিয়েছি এই জায়গাতে সেই রাশিগুলো আমরা এখানে লিখে দিব যে 1 2 3, তারপরে এখানে 4 আছে, 6 আছে, 9 আছে, 12 আছে, 18 আছে আর 36। যে সংখ্যাটা নিবা সেটা কিন্তু মানে যে সংখ্যাটার গুণিতক বের করবা সেই সংখ্যাটা অবশ্যই নিতে হবে। এবার 6-এর গুণিতক সমূহ আমাদের বের করতে হবে। 6 এর গুণতিক সহ এখানে আমাদের 6 ছিল, 12 ছিল, তারপরে 18 ছিল, তারপরে এখানে 24 ছিল, এখানে আমাদের 30 আছে, তারপরে এখানে 36 আছে আর এখানে 42 আছে। এভাবে কিন্তু অসংখ্য আছে, তাই আমরা এখানে আবার ডট ডট দিয়ে দিব, কারণ এগুলো কখনো শেষ হবার নাই। তারপর প্রদত্ত শর্ত পূরণ করতে হবে। শর্ত ছিল আমাদের কি, দেখো এখানে শর্তটা যদি একটু খেয়াল করো, শর্ত হচ্ছে এই জায়গাতে আমাদের মানে 6 36-এর গুণনীয়ক হতে হবে এবং 6-এর গুণিতক হতে হবে, তাহলে আমাদের নির্ণয় সেট হবে। এর ভিতরে কোনটা কোনটা দুইটার ভিতরে আছে দেখো, 6 আছে, 12 আছে, 18 আছে, 36 আছে। তাহলে আমাদের নির্ণয় সেট হচ্ছে 6, 12। এখানে দেখো যেটা দুইটার ভিতরে আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে, তাই 6 নিব। এখানে 12 আছে, এখানে 12 আছে, তাই 12 নিব। এবার আমাদের এখানে 18 আছে তাই 18, আর এখানে 36 আছে তাই 36। এই যে আমরা কিন্তু নিয়ে নিয়েছি। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর বুঝতে পেরেছো। আমি কিন্তু অনেক ক্লোজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আর বাইরের কোনো আওয়াজ আসলে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ গ্রাম অঞ্চলে বাইরে সাউন্ড তো হবেই, তাই না? আর প্রথমত আমাদের যদি আজকের এই তিনটা অঙ্ক তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই 4 নম্বর অঙ্কটা তোমরা একটু করার জন্য চেষ্টা করবা। যদি বুঝতে না পারো বা করতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করবা, তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা ওইটা সমাধান দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।